তুই কোন তাকে কোন বগার ফুয়া এখানে জারি জুরি দেশ বগার ফুয়া তার বগার ফুয়া তুই তার সুরমা নাইলাস
দাদু
আসসালামু আলাইকুম মামা, একটু দাঁড়ান,
না দাঁড়াইতে পারতো না তার স্যার তারে স্যার এদে দত বেটা স্যার তারে স্যার
একটু কথা বলি। আচ্ছা সাইডে দিমু তো, একটু কথা বলি।
বুঝছি স্যার তারে তুই এখানে কই স্যার তারে স্যার এই বেটা স্যার বুঝছি এইরকম না বুঝছি এখানে তার লোকে বুঝছি তোর বাড়িতে আজাদ থাকলে কোনটা করার নাই স্যার তার কোনা নয় কিতা মাতস বেটা তুই চুরি কর তুই চুরি দাঁড়ি কইরা আছো তো মাত মাতস তোর বাপ কোন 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 জায়গার এখানে হিসাব হিসাব কোন জায়গা তোর সিলেটের মাটিতে লোকাল আমি হলো স্যার দত বেটা স্যার তারে স্যার বগার ফুয়া এখানে ফুটপাতের কারবার শুধু তোর বাড়ি কর কোন আনো বগার ফুয়া আল্লাহ আল্লাহ সুরের বাচ্চা দত স্যার
মামা, এই যে এই যে ময়লা জামা কাপড় পরে আছেন না, এই যে ময়লা কাপড় জামা কাপড় পরে আছেন, একটু পরিষ্কার করাই দিলে ভালো হবে না? সুন্দর নতুন জামা কাপড় দিয়ে যাবো, ওনাকে একটু পরিষ্কার করাই দিমু আর কি। আসেন আসেন আসেন, সাইডে দিমু, আসেন। দাদা ওই ইয়েটা লন তো, টুলটা লন তো, সাইডে দিমু, সাইডে দিমু, আসেন। এদিক এদিক দিয়ে একটু বসেন।
কোন নয় খাতরা বাজি শুধু
হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় একটু বসেন,
কোন কোন বগার ফুয়া এখানে মানব জনম দলিল ইমান মাইরে সম্মান তোর বাড়ির ফুটপাতের পোলাপান কোন লোক চুরি সামারে নদীর পাশে নসনি আমারে স্যার বগার ফুয়া স্যার এখানে অত মাত মাতস কেন?
এই এই টুলটাতে বসেন, এই টুলটাতে বসেন, বসেন বসেন, সাইডে দিমু, বসেন।
আচ্ছা মাতি না বস।
তোর হিসাবের কথা যতটুকু আছে ততটুকু তোর পরিচয় আর পরিচয় স্যার এখানে বইতাম না আমি স্যার।
ও বাজি ব, বসেন বসেন বসেন।
কি হইছে?
স্যার বেটা অত মাত মাতস না খের বগার পরিচয় তোর
ওনার চুলগুলো একটু সুন্দর করে কাইটা দিয়ে ওনাকে নতুন জামা কাপড় দিয়ে যাবো।
স্যার বগার ফুটপাতের পোলাপান লাভারিস ভাবে চললে বেটা অত মাত মাতস না তোর তোর নানি
এই যেগুলো ময়লা টয়লা হয়ে গেছে তো।
বসেন।
হইলে করে বাল বাল আনি গেছে নি আমার স্যার।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন,
বগার পা ছোট বড় এখানে আই এখানে মানব জনম দলিল ইমান মাইরা সম্মানের জায়গা বগার পা স্যার চুরি সামারি বগার পা এখানে বাসনা সুদাই রে পাত্রাবাজি সুদাস মামার বাগনা সুদাই রে বগার বাগনা সুদাই রে স্যার।
মিশন দে, বসেন বাবা, বসেন বসেন। এই রে বাবা, চুলগুলো ময়লা দেখছেন, একদম শক্ত শক্ত হয়ে গেছে।
এখানে কোন নয় কিতা খরচ মানব জনম এরকম কাতিরা মারলে কোনো সময় করবে না।
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
মানব জনম ইমানে সম্মানে জিন্দিগি বাই চলাফেরা ধর্মস্থ জীবনী তার লগে তোর বাড়ির বালগড়া ফুলা বান্তের লগে তার মিলাচ্ছে না বগার ফুয়া। তোরা কইছি উনচস না নি বগার ফুয়া তোরে আমার সামর্থ্য পরিমাণ সালামি জিন্দিগি চলাচল থাকলে তোর মারফেট তাকে তোর মাইরা ফেলাই দিলাম না কথা শুনছস না নি
মাইরা লাইবেন?
মাইরা ফেলাই দিলাম না আবার মাত্রে নি
ইরে বাবা,
বগার বাবা বুঝুনি
বগার ফুয়া আবার মাথায় দে আমারে। রাব্বাইক আল্লাহ সাল্লাল্লাহু আলা সাইদিন আল্লাহুম্মা আমিন।
বেশি নিচে নামিয়ে না, খাঁটি সিলেটি আমার ভাই।
ও জেসা জেসা জায়গা জেসা জায়গাটা হোক বেটা দত বেটা দুনিয়ার বিচার দলিল নবীর জীবনী বাই জিন্দিগি বাই ধর্মস্থ ইমান সম্মান।
আচ্ছা বিড়ি ফালা তো, আমি বিড়ি দিমনি একটা, আমি দিমু দিমু আবার দিমু, এটা ফালা দেন।
মামা না মামা সিগারেট খাই মখন মামা বলতে মামা বলতে ওগো ধর্মের বিচারে চাচা বাতি যা মামু বাগ না চলাচল দুনিয়া ধর্ম বিচারে যে যতটুক তার ইমানের সম্মান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়ান তো।
ততটুক। এখানে বাল ফয় কাম করে সুদাই স্যার
হ্যাঁ বসেন।
এইরকম খাতির ভালোবাসা কোনো সময় আমার লগে করবে না।
আচ্ছা ঠিক আছে।
কোন না কোন বগার পর পরিচয় সুন্দর করে কাম কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বগার ফুয়া সুন্দর করে কাম কর। ফুটপাতের মাগি সুদা লাভার স্থান মারে সুদি নদীর ফুয়া এখানে মানবতা আসি সুদাই রে বগার ফুয়া চুরি চামারি দান্দা মান্দা করে বাচ্চা লোকের বগার খাতির আমার রে দেখে আচ্ছা সিগারেট টানতে হইব আমার।
আচ্ছা আচ্ছা,
আপনি সামনে আসেন না, একটু দূরে থাকেন।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
এখানে নাম বিকাশ অমুক আর হমুক মেহনত করে ভাত খাইলে বেটা দুনিয়ায় কষ্ট পায়, দলিল নবীর জীবনই পায় জিন্দিগি। কোনানোর কোন ফুটা ফুটপাতের বগার ফুয়ার কইছে আমি জামাল অত মাত মাত না, জামাল আর টামাল তার মারে শুধু বগার ফুয়া, মাথা খারাপ করে লিছে আমার বেটা।
আমাকে বালতি আছে তো একটা।
ও বালতি থাক, বালতি আনলে
হিসাবর দলিল মামু, এখানে রাগ করার মতো কোনটা নাই। থাকুক তেত্রিশ কোটি দেবতা নবী রাসুল ঈশ্বর জালালি নবী রাসুল দলিল নবী মমিন ইমান ধর্ম জালালি যতটুকু পর্যন্ত মামার সালামি ধর্ম বাই জীবন মানব জনম ইমান সম্মান জানমাল চলাফেরা ধর্ম বাই জীবন বেটা।
বাবা, মাথার ভিতরে কিরকম হইছে, ময়লা জমাইয়া।
মামা তোমরার উপরে চলে কইছি শুনছো নানি, এটা লাগে কইছে গরিব ধনী বাজার ধর্ম বাই জীবন মানব জনম ইমান সম্মান জানমাল রিজিক ধর্মস্থ জীবনী। আর না নিলে করে আমার বাল ফলানি গেছে নি বগার পাই কেন চুরি সামারি দান্দা মান্দা শোনা না কোন বগার হিসাব সুদা তা ফলাইয়া বগার পাই এরকম ভাই ইয়াব দেখাইস না। যারা যোগ কই গো সরাসরি কই আমি কইছি শুনছো না মিয়া,
হ্যাঁ ঠিকই আছে।
তুমি আমার বাড়িঘর ধর্ম বাই পরিচয় দলিল নবীর সালামি জিন্দিগি চলাফেরা ধর্মস্থ জীবনে।
আপনি
তোমার মামাই অন্য চোখে দেখে তুমি ইমানের সম্মানে জানমাল জিন্দিগি সালামি জিন্দিগি ধর্ম বাই জীবন। মামা তোমার এক কথা কইলাম, এখানে ফের সাথে মামারে মিলাইবা না। তোমার ভাই থাকলে তোমার বাইরেও আমি ওলা কইছি, কইছি মামু আমার বাড়িঘর সালামি ধর্ম বাই পরিচয় দলিল নবীর জীবনী ধর্মস্থ। আয় আয় কইয়া দেওয়া হয়েছে বাড়াটিকে দেখিস, ওই তার লগে হাতরাবাজি করিস না, এখানে তোরার লগে আমার কোনো খাতির ভালোবাসা নাই।
নেল কাটার, নেল কাটার নি?
হিসাব কিসাব জলালা বুঝছি ভিতর বাই সালামি ধর্ম ভাই পরিচয়। আবার মুসগুনটা পালাই দিলাও
হুম হুম দাঁড়িয়ে ফেলাই দিই,
কিছু লাগবো?
কই তার মা বাপ নাই, তার ইমানে সম্মানে চলাফেরা যতটুকু তারা চিন ততটুকু তার পরিচয়।
দাঁড়িয়ে ফেলাই দিই।
তার মায়ে কেন সৎ আছিল না অসৎ আছিল, তার মা জিন্দিগি করছে ইমানে চললে খায়, তার ভালোবাসা দুনিয়া, তার বাড়িঘর ধর্ম ভাই পরিচয় বালাটিকে দেখলি বলা।
না লাগবে না,
এখানে বেকার ফুটপাতের পোলা বাংলা বাড়ির ভাবে জিন্দিগি ভাই চলাফেরা ধর্ম ভাই পরিচয় বেকার এখানে রং করবাই না,
বসেন বসেন,
রং করবাই না গো বাংলায় কোয়া হয়েছে। আমার ক্ষমতা থাকলে তোর বাবাই সহ মাইরা ফেলাই দিলাম একবার মার কসম। রাব্বাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন।
শেষ করেন। সিগারেট সিগারেট
নেল কাটার দি। বসেন বসেন।
মামা সিগারেটটা খাইলাই,
ফালা দাও, ফালা দাও, ফালা দাও।
সিগারেট ফালান ফালান ফালান
এই আগুন লাগলো তো হাতে,
নাই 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 নাই,
মামা সিগারেট খাই তোমার ইমানের সম্মানে দলিল নবীর জীবনী।
ফালান ফালান।
তোমার নাম কি তা এটা উনি লাভ নাই।
কেসি লাগবে না,
এখানে দশটা আমার দশটা বুথ থাকলে বাল ফালানির নারবার আর কেঞ্চি ফালাই লাগবে ধর।
না না না, নখটা ফালা, নখ
না না নখ ফালাই না, না না হইব
নখগুলা ফালাই দেখ।
না, বহ না, বহ, নখ বড়।
হইব রে বা হইব হইব না রে বা হইব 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 না না এটা মেহনত করা শরীর, এটার মাঝে দুনিয়ার দলিল আছে।
আচ্ছা ঠিক আছে, বহ না, সব হয়ে গেছে, মুখে চুল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বসেন বসেন
ইমান ভাই সম্মান। না না তোর বাড়ির বালগড়া ফুয়া গো বেটা দত বেটা স্যার, বালগড়া ফুয়া গো তার লগে দত বগার ফসল।
বসেন বসেন
না না স্যার কের বেটা আমার বাবার ভাই দত মিয়া বন্ধ করো মিয়া কের ওই বেটা স্যার তারে বগার
মামু তুমি এরকম করো না, তুমি মামু কইছো না? আচ্ছা আচ্ছা, আমার কথা হনো, তুমি বহ না। আচ্ছা
বসেন বসেন,
দত বগার ফা ফুটপাতের লাবারিস পোলা বান স্যার কত মাত মাত না বগার ফা
হ্যাঁ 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 ঠিক আছে,
হয়েছে তো, বসেন বসেন।
স্যার তোর কের বগার পরিচয় লইতাম রে।
বহ বহ বহ।
নখ আছে না?
হ্যাঁ নখ আছে।
আয় আয় যোগু হিসাব না না এটা ফাতরা পোলা বান দত বেটা তোর লগে আমার কের বালের খাতির রে, তুই তার নখ।
দে দে নখ, নখ এই যে নৌকা একটা কত বড়।
ফালাই দিত, বাল ফালাই দিত।
বসেন বসেন বসেন।
তুই আইয়া বাড়ি ঘর সুদাই রে, বগার হিসাব সুদাই রে।
কাট।
তোর বেটা এখানে মানবতা ভাই কিমান মাইরানি বা তার সালামের কাছে আওয়া যাওয়া করে তার ইমানে চুল্লা ফিরা খায়। হয়, তোমার সম্মান তুমি নিবা, তোমার দলিল ইমানের সম্মানের জায়গাত রাখবা। তুমি আমার পরিচিত না।
সেই খরচা নিবাই, সেই খরচা নিবাই না,
আর তোমার মা থাকলে এখানে মাঝে, তোমার মা থাকলে এখানে হিসাব কিসাবের দলিল জায়গা জায়গাত রাখতে হইব। বুঝছি আমি, তুমি আইয়া এখানে তোমার মা পাল্টাই লিবা, বোন পাল্টাই লিবা, আর একজনের ক্ষতি করে লিবা, বুঝতাম পারি আমি বাংলায়।
নিজেরটা নিজে নিবাই।
কোনা নকার জীবনী বেটা, কোনা নকার ইমান, কোনা নকার সম্মান। আর তোমার হাওয়া সুদাই রে, আর অমুক আর অমুক সুদাই রে। তোর মার ফের থেকে তুই আইসস, তোর হিসাব তোর কাছে।
বাবা, এই যে চুল চুল,
বুঝছি, ছয় চার কারবার কম করিস, ছয় চার কারবার কম করিস, বুঝছি। টেঙ্গো আর এত ধরা লাগে না। সারি দেও বন্ধু কান ঠিকঠাক করিয়া, যার যে রিমান লইয়া চলো, যার যে সম্মানের জায়গা ঠিক রাখিও। তুই আমার লগর নাম তোর লগর না, তুই আমার পরিচিত হইলে পরিচিতর জায়গা।
শামসুল আর শামসুল।
ওই মিয়া ভাই, কেন নবীর সালামে ভাই জিন্দিগি ধর্ম ইমান সম্মান জানমাল চলাফেরা ধর্মস্থ জীবন। কেন অত মাত মারতো কেন? তার মাতের মাঝে মধু আছে, তার বাড়ির মাঝে আমার সালামি ভাই জিন্দিগি, এখানে কোনো খালার পুতের লোক আমার এইরকম খাতির ভালোবাসা নাই। আর একজন ইমান মাইরা তোর লোক আমার কার বগার হিসাব।
আপনার নাম কি?
আমার নাম যতটুকু শুনছো তুমি অতটুকু।
বাড়ি কই?
বাড়ি আমার সিলেট।
সিলেটি?
আয়া তুই আমার চিনস নি না চিনস না?
চিনি না তো।
তুই না চিনলে কোনটা করার মতো নাই,
বসেন বসেন, আমি কি বলি শুনেন, শুনেন, এই যে চুল কাটছেন না, একটু মাথাটা সুন্দর করে ধুইয়া দিই,
তোর কথা শোনার দরকার নাই। বুঝছি বুঝছি, তোর মতো লাভারিস ফুটপাতের ফুয়া কম আছে কইলাম নো।
একটু একটু চুল চুল কাটছেন একটু পরিষ্কার করে দিই।
কইছে তুমি বেশি মাত্রায় মিয়া, বুঝছি বেটা, বেশি মাত মামাকের মামা বেটা, হিসাবের কথা যতটুকু আছে।
তুমি মামু কইছো না? হ্যাঁ একটু চুপ। এখন এই যে এই মাথা ই হইছে তো, এগুলা কাইট এই গোসল টোসল করাই দি।
নেন ধর,
স্যার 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 কর কোন না কোন বগার হিসাব সুদাই দি।
না মাঝখান লাগে
ওই বগার বগো স্যার কেন কইছি
না না দিমু, আমরা নতুন দিমু, নতুন নতুন সব
নতুন দিব, নতুন।
নতুন কি দত বেটা, তুই তাহলে নতুন পুরান কি দাইতে স্যার বগার পাই গেল দা স্যার, তার কাপড় চোপড় চিরিলি স্যার স্যার দত বেটা স্যার বগার পাই কেন তুই কোন তাকে কোন বগার পাই কেন জারি জুরি দেস বগার পা স্যার বগার পা তুই তার সুর বানাইলাস,
নতুন দিমু, সব নতুন দিমু, নতুন দিমু, নতুন দিমু, নতুন। আস্তে আস্তে
ভাই, এক এক সাইড এক সাইড অন, এক সাইড অন, এক সাইড, এক সাইড অন, এক সাইড অন।
তুই নিজে সুর বগার পা স্যার বগার পা ফুটপাতের লাভারিস পোয়া এখানে ফাতরা বাজি সুদাই দে দত বগার পা স্যার।
হ্যাঁ দেন
নতুন দিমু কইছি তো।
কি তুই নতুন দিতে আর পুরান দিতে, তুই তার জিম্মাদার হয়ে যাস কেন? দত বেটা স্যার ওকে স্যার দত বেটা, তুই তার সালামের কাছে অন্যায় করি আবার নতুন পুরান আবার ওয়া সুদাই রে স্যার, তার মানব জন্ম পরিচয় সুদা স্যার বগার ভয় কেন তার মান ইজ্জত মারিলা সাই স্যার স্যার তোর মতো ফুটপাতের আমি নি বগার ফুয়া, তোর দাদার দাদু সুদাই রে, তোর নানার নানু সুদা, বাড়িঘর সালামি তোর মোবাইল পরিচয়
দেন দেন,
ধরে হাত ধরে হাত।
দেন, খোলেন,
স্যার।
না না আমি প্যান্টটা ধরি,
এটা খোলেন, দেন।
আয়া বেশি মাতাইস না, তার লগে রং করস কেন বগার ফুয়া? তুই আমি তোর চিন্তা লাভ আসেনি। তার বাড়িঘর তোর মোবাইল পরিচয়, তোর মানব জন্ম দলিল দেবো জানিস স্যার
হ্যাঁ এবার বসে যান, বসে যান, যান ভাই।
না স্যার, তারে স্যার
ওনার জন্য একটা জুতো নেন তো,
আচ্ছা বসেন না,
তারে স্যার তোর মাথার বেনলি আমি চলিনি বগার ফুয়া,
গাড়ি থেকে একটা জুতো নেন তো।
ক্যামেরার সামনে যান।
এখানে বগার ফুয়া দত বগার
বসেন বসেন।
তুই তোর বাপ ভাই সুদাই রে।
বসেন বসেন,
চেষ্টা মাছ মাতাস না দত বগার ফুয়া স্যার, কত জোর করছ না বগার ফুয়া স্যার,
সারিয়া দিমু তো, বসে যান, সারিয়া দিমু, বসে যান।
মাথা খারাপ হয়েছে।
বসলে চাই
তুই কি গো বেটা ওই কেন আয়া বাল পাতলামি সুদাই দিলে
মামু না, মামু না, মামু কইছে না?
কার মামা সুদাই রে আইয়া? তুই তার একজনের দলিল নবীর জীবনী ধর্ম ইমান ইমান সম্মান মাইরা মানিজ্জত মারিয়া আইয়া তুই তার লগে রং করি আবার নাম্বা মাত মাত
হ্যাঁ, ক্যামেরা মাঝখানটা আইছেন না
নেন, এই এই জুতাটা পরেন, পরেন, এটা পরেন, এটা পরেন।
দত বেটা, ইটা জুতা আমি ফিন দিও না, রাখ তোর ভালোবাসা। না না, তোর বাড়ি কোনো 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 কথাই মানতাম না, কইছুন চাস না নি।
মামু।
না না দত মিয়া
এই আমি কিন্তু ইঞ্জেকশন দিব এখন কইতেছি,
না শুনেন,
না, কেন মিয়া ইঞ্জেকশন দিতাম আমরা কি? দত
ইঞ্জেকশন দিলে বেহুশ করে দিব।
এ ভাই, এই দান দান দান
তোমার লগে আমার তোমার লগে এখানে যেই যেই নবীর সালামি, যেই যেই নবীর সালামি বুঝছি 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 দত বেটা বুঝছি আমি বুঝছি।
দান দান দান। এই শুনেন শুনেন, যদি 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 আমি জুতা না পারে দেন আমি যাইতে দিব না, যাইতে দিব না।
তোর বাড়ির সালামি ভাই জিন্দিগি, এখানে আমার মানব মানব জনম পরিচয় আছে, মানব জনম পরিচয় আছে।
ঠিক আছে,
চুরি আমার এই রান্না বান্দা বুঝো না নিম্নে দশ বেটা রাখ তোর ভালোবাসা।
বিসমিল্লাহ।
ওই বগার পথ তার বুঝলাম না। দশ বেটা তুই আরেকজনের তুই মারি দিতে কই রে, মাগনা মারি দিতে কোন থেকে আইছস তোর বাসনা দলিল নবীর জীবনী লইয়া?
গোসলটা করে লাও।
দত দত বগার ফসার
বসেন বসেন
তোমার মাথার চুল তো এটা গোসল করে নাও।
বুঝছি তুই দশ বেটা ফির কি তুই বালের ফির নি তুই ফিরার কি বুঝছি বেটা, এখানে তুই তার ইমান মারি দিলে আইয়া তুই আরেকজনের সসম্মান দলিল নবীর ইমান মাইরা একের বালের হিসাব।
আচ্ছা বল,
বসেন বাবা, বসেন বসেন।
আমি কিন্তু ইঞ্জেকশন মেরে দিব,
দশ বেটা তোর চোখ তোর চোখ মুখ দেখি আমি কি তার কথা বুঝছস না নি?
হ্যাঁ
ইঞ্জেকশন মেরে দিব কিন্তু।
দশ বেটা ইন্ডাকশন মারতে কি আবার?
সাবান,
দশ স্যার
ইঞ্জেকশনটা লো তো।
হুম
তোর মতো ভাত্রাবাজি করি আমরা জিন্দি করে ভাত খাইনি স্যার।
আচ্ছা বল,
তার ইমান ইমান সম্মান মারি দিলে আইয়া বগার ভয় কেন তোর বাপ ভাই সুদাই রে বগার ভুয়া কোন না কোন বগার ভুয়ার জীবনে তার লাইফ বাই গ্যারান্টি ধর্ম বাই পরিচয় স্যার।
বসাইনি, দাঁড়া ভাই, ভাই দাঁড়ান, আমি নিচ্ছি, দাঁড়ান, বসো। বসেন বসেন। দে দে, ফাটা ফাটা ধরে বসা, ফাটা ধরে বসা।
তার ওলা গোসল করাচ্ছে না সালামি কর বগার ভুয়া কেন বাসনা সুদাই রে তোর নানুয়ার দাদু সুদাই রে বগার ভুয়া তোর মারলাই কেন কি তুই তারি দিবে ওলা শর্টকাট বুঝি লিতে ওলা ওলা দশ বেটা তোর চেহারা দেখি আমি কিতা করতাম তোর
আচ্ছা বনা,
সাবান দিছেন? হুম, এলন
মা বাপের কাই আনি আমি
না না বল।
দেন।
দুনিয়ার দলের যেই রকম হিসাবের জায়গা এইরকম থাকতো। ধর্ম পরিচয় সালামি জিন্দিগি চলাচল দুনিয়াবি, তার উপরে কোনো বাসনা দলিল নবীর জীবনে কোয়ার মতো নাই। শেষ।
আচ্ছা আচ্ছা বল, বললে সুন্দর।
বেটা ইতা ফাতলা পোলাপান বেটা তো
বসে যান, বসে যান।
আচ্ছা হ ঠিক আছে, পাতলা না।
বুঝছি আমি যদি অত নয় দুনিয়া তোমরা হিসাবে চলি, যার দলিল নবীর জীবনী যে কেন, যার ইমান যে কেন, যার সম্মান যে কেন, যার সালামি যে কেন, যার রক্ত ভাই সালামি ধর্ম ভাই পরিচয় যে কেন, তার উপরে কোনো হয় এর উপরে কোনটা করার মতো নাই।
গোসল করিয়া পান খাইবা।
তুমি আবার বাই লাগো আর বাই লাগো, মামু লাগো, নানা লাগো, বাই লাগো, ধর্ম ভাই সালামি ভাই জিন্দেগি ধর্মস্থ জীবন।
আর আর রুবেল আর রুবেল
এখানে মানব ধর্ম দলিল ডিক্লিয়ার দেওয়া কইছি মিয়া, বারবার মাথায় না রে ভাই। এখানে মাত কথা যতটুকু কোয়ার আছে ততটুকু কই। তুমি ধর্ম ভাই পরিচিত সালামি, দেশ নবীর সালামি ভাই জিন্দেগি ধর্মস্থ জীবন মানব জন্ম দলিল ডিক্লিয়ার দেওয়া কইছি না আমি। আমার লান ফুয়া মারলে তোর লান লাবারিশ ফুয়া নদীর বা সিলটের মাটিত বিশ্ব বিশ্ব সালামি ভাই জিন্দেগি। বারবার কইতাম না, কথা একবার বুঝবে। আমার ক্ষমতা থাকলে আমি মারলাম না তোরে এই কথাটা একবারে বড় ছোট বাজার সালামি ভাই জিন্দেগি ধর্ম ভাই সালামি জিন্দেগি ভাই ইমান ধর্মস্থ জীবনী মানব জনম পয় পরিচিত সালামি জিন্দেগি চলাফেরা ধর্মস্থ জীবনী।
না খাড়া, থাক থাক থাক। ভাই নেন,
এখন লাভারিস ফুটপাতের মাগির দালালি মা বোন সুদানি বাচ্চা কাচ্চা সালামি ধর্ম ভাই পরিচয় জলান কইছি যেই যেই বাসনা যেই যে কথা কইম শর্টকাটে বুঝি লিবে। রাব্বাই কাল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিন আল্লাহুম্মা আমিন। এখানে মানব জন্ম খাতির তোর আখের দুজক এটা বড় হিসাবর জায়গা।
সাবান লই ইয়ে কর দো।
ছয় নয় বাজার এখানে আয়া করবে না। কুনানকার মা বাপের পেট পিটর মাল, কুনানকার জীবনী, কুনানকার ইমান, কুনানকার সম্মান।
হুম, জুতা পরেন, জুতা পরেন, পরেন, জুতা পরেন।
আল্লাহুম্মা সাল্লি আলা। না জুতা ভাই পড়তাম না, জুতা পরি না মামা, জুতা পরতাম না পাগলা।
জুতাটা পরো বাজি, জুতা পরো, জুতা না
জুতা না পরলে যাইতে দিব না।
জুতা এটা ইমানের সম্মান না, এটা মামা তোমরা সালামি ধর্ম ইমান সম্মান জানমাল রিজিক ধর্মস্থ জীবনী।
পরলে কিন্তু যাইতে দিব না।
মামা হক লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন। এখানে মামার সাথে মিললিও না, মামার সাথে মিললে যার যে ইমানের সম্মান নষ্ট করবা। কেন মামা এই দুনিয়াত মেহনত করে বাদ খাই ইমানের সম্মানে চলাফেরা করি।
কোন জায়গা কোন জায়গা সামনে আছে নি
আল্লাহুম্মা বিসমিল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন আল্লাহু আকবার।
দুইটা
পারলে মামারে যেই রকম কইছে আর কি, মামার উপকার করলে মামার উপকার করিও, মামার ক্ষতি করার যাইও না।
লইয়া দিই মনে
মামা একমার একটা দুনিয়া
হ্যাঁ, আপনার আপনার ভালো করতেছি, ক্ষতি করতেছি না।
ক্ষতি আমরা করি না।
বুঝছো নি মামু?
হ্যাঁ হ্যাঁ মামু, আপনার ক্ষতি করতেছি না মামু।
এখানে যারা তুমি কইছো সবাই রে তোমার তোমার ভালোবাসা, তোমার মা বাপ সালামি ধর্ম ভাই পরিচয়, নবীর জীবনী জিন্দেগি ইমান সম্মান মামা এখানে শর্টকাটে সম্পূর্ণ কই।
বুক টুক শার্ট লিয়ে দেন। আপনার আপনার ক্ষতি করবো না মামু।
তাই এমনি মারলে তারে ইমানের সম্মানে মারবা, কইবা আমার বাগনায় অন্যায় করছে বা নবী তোমার ধর্ম বিচারের কাছে দলিল নবীর ইমান সম্মান জানমাল রিজিক।
হ্যাঁ সর সর সর। বিসমিল্লাহ। মুখ ডলা দাও মামু, মুখ ডলা দাও।
দুই হাতে দুই হাতে দুই হাতে দুই হাতে
বাবারে মেহনত করিয়া ভাত খাই।
হ্যাঁ মামু, মুখ ডলা দাও, মুখ ডলা দাও।
মুখটা ডলা দাও।
এই তো আমাকে হয়ে গেছে মামু, এই তো মামু।
আল্লাহুম্মা রাব্বানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জুতাটা পরে দাঁড়া, এই করো,
দে মামু একটু দাঁড়াই দাঁড়া তো।
সবজিটা তোমরা নবীর সালামি।
জুতাটা পরে লো, জুতাটা পরে দাঁড়া,
জুতা আচ্ছা পরে খুলে নিয়েন, পরে খুলে নিয়েন।
আব্বাজান আব্বাজান আল্লাহ লাগবো না সালামি মুমিন তোমার হক দুনিয়া না, তোমার ইমানের সম্মান আছে এই আমি জানি।
জুতাটা পরে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, জুতাটা পরে দাঁড়া।
যেমন কোয়া হয়েছে বাবার সাথে অন্যায় করা যদি মামা তোমার সালামের কাছে ধর্ম বিচারের দলিল, তোমার মামা ইমানের সম্মান জানমাল রিজিক ধর্মস্থ বিচারের দলিল।
হ্যাঁ একটু জুতাটা পরে দাঁড়ান মামু। ভাই ফ্যানটা তুলে দেবেন ভিতরে
আন্তাজি লোকে যদি ওয়া করো অন্যায় করলে নবীর সালামি দুনিয়া এখানে ফেট ফিট
মামু, ফ্যানটার ভিতরে একটা ডলা দাও,
না না, প্যান্টের ভিতরে ডলা দাও।
ফ্যানটার ভিতরে একটা ডলা।
ফেট ফিট সালামি লাব্বাইক আল্লাহুম্মা আমিন আল্লাহু আকবার আল্লাহু আকবার।
হ্যাঁ
মামার জুতা টুতা লাগ একটু পানি দেও রে বা, একটু কুলিয়ে করতে হইব নবী মুমিন দেবাইতেই দেও সালামি ইমান ধর্ম দলিল মুমিন।
আচ্ছা পরে জুতা নিয়ে নিচ্ছি, দাঁড়ান, আবার গায়ে ফেলাইয়েন না। গামছা টামছা লইস
সাবানা সালামি তৌফিক আবা নবী রাসূল।
দে দে, হয়েছে মামু। কোন তো এখন আগের থেকে শরীরটা ভালো লাগে না।
না রে ও দাদা, আমার আমার মায়া করতা না, বারবার না কইরা দেওয়া হইছে, মায়া করতা না, ডাইরেক্ট না কইরা দেওয়া হইছে। যেমন ইমান দলিল মুমিন ধর্ম হক লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন।
ও আচ্ছা
যেমন কওয়া হয়েছে কেন ছোট বড় বাজার ধর্ম বাই জীবন মানব জন্ম দলিল ডিগলিয়ার দেখা হয়েছে।
ভাই, এটা হাত ছাড়িয়ে দিয়ে ফ্যানটা তুলে দেন।
এখানে যে নদীর আমার চোখের বাসাইব তার চোখ তুলি লিবার কথা কওয়া হয়েছে।
না বা এটা হক দুনিয়াদারি।
পান খাইবা না নি?
মামাই কিতা কই
মামু,
পান দিলেই তেমনি
না কই দেখিতা বুঝবাই।
এ মামু, ভিজা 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 ফ্যানটা খুলে নাও মামু।
নবী ধর্ম দলিল মমিন ইমান ধর্ম বুঝছি ধনী গরিব সালামে মামাই দুনিয়া চলেনি বাবা। দেখো তুমি সালামে পেট পেট যা আছে দুনিয়া বি দেখতে পারো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
মামু তোমার দেখি আব্বার তাই দেও বুঝছি বুঝছি মামার
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার ওনার কাছে দাও।
হ্যাঁ বসো বসো,
মামার তাই সারো মামাই কেন
হ্যাঁ, বই বৈশা খোলেন মামু, বৈশা
তুমি বসো, আমি খুলতেছি।
দেও ভাই তাই দেও, ও যাই নামাজও
খোলেন।
তুমি বহো না,
বাই বাই সালামির তাই দেও ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা লাগে খুব করা, এটা লাগে দুনিয়ার ধর্মস্থ জীবন আল্লাহ মানিজ্যতে সম্মানে চালা। তুমি আমার ভাই লাগো না কিতা লাগো শুনিয়া লাভ নাই, জালালি দরবার নিয়ম কারণ ধর্ম বিচারের কাছে কইছে মামু তোমার সালামে হক লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
হ্যাঁ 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 হ্যাঁ, নেন।
পা মাটিতে রাখো না,
হ্যাঁ, পা মাটিতে রাখো না,
সাইয়্যিদিনা লাউয়ানা সালামুল আম্বিয়া রাসূল করুম আম্বিয়া
তুমি
ময়লা লাগাই না পায়ে।
দেও বাবার তাই তো না আব্বা জানইব সালামুল কবি কাবা নবী রাসূল।
পা উঁচা করো, আমি ধরতেছি।
যেমন কইছে আব্বাই যে কথা কইছে তার উপরে আর কথা কোয়া যাইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যেমন নবী ইমান ধর্ম মমিনী, যেমন একটা মানুষ মরবো তার ইমানের সম্মানে যদি মরে, জানমাল রিজিক ধর্ম ভাই জীবন মানব জনম ইমান সম্মান জন্ম মৃত্যু দলিল নবীর জীবনী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ময়লা লাগাই না বা বাপ, ময়লা লাগাই না
তো দুনিয়াত যেটা যেটা কইরাম মামা সকলতা হক করিয়া কই আমরা রে বাবা হক হালাল করিয়া চুল্লা বিরা খাই।
বা, হাত লাগান।
জীবনটা যতদিন লই আইছি কতদিনে বাবা জিন্দিগি করছি। আব্বা যান সারইন আপনি সারইন না নবীর মায়া সারেন।
এটা ওই সাইডে রাখেন, সাইডে সাইডে রাখেন, সাইডে রাখেন।
আমি তাই এই যে ময়লা ময়লা,
নেন বাপ, এটা এটা ফইরা চইলা যান।
না দাদা আর লাগবো না, চলবো।
তো আমি গামছাটা গামছাটা খুলে নিয়ে নিমু তো
আমার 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 মামুর মামুর আর তোমরা সালামি হক করো।
মামু।
নবী
ঠিক আছে, এটা পরে লও।
এটা মামু মামু এটা এটা পড়ো মামু, এটা পড়ো, এটা পড়ো।
মমিন ধর্ম ইমান সম্মান জানমাল রিজিক ধর্মস্থ জীবনী হয়।
মানে জুতার ব্যাপার স্যাপার।
বাইরে বাইরে যদি খুশি থাকো তুমি তোমার খুশিতে ভাই খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুশি। এটা এটা পড়েন, ময়লা লাগবে, আমি ধরছি, আমি আমি ধরছি।
দেও মামারটাই দেও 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 নবী মমিন না না জালালি মতে আমি ছোট মানুষ, আমি ইমানের সম্মান যতটুকু আমি অতটুকু সম্মান লই। আমরা এখানে আমরা মা বাপ আমরা শিখাইছে সব। ও দাদা খাইমু আপনার সালামি।
হ্যাঁ, আমি ধরছি, দিন।
আমার নাম কি ডাকো চাই? তোমার নাম তো তোমরা আমরা মা বাপের ফেট পিটর সালামি ধর্ম ইমানের সম্মান। মামাকে তোমরা লোক করতাম পারবো নি বাবা।
দাঁড়ান দাঁড়ান,
মামা তো কইলাম এই এখানে আমার পীর মসজিদ নবীগণ অলি মায়ার জীবন দলিল নবী মমিন ইমান ধর্ম জালালি উম্মতি দলিল মমিন ইমান ধর্ম।
এ এত নিচে, এত নিচে না আমার, এত নিচে না।
হইছে আর কি কয় মামা আমার আমার সালামের কাছে আমার ইমানের সম্মান মারো যদি তে মামায় কষ্ট পাইম। মানে আমরা হক হালাল করিয়া দুনিয়া করি। তোমার ভাই রাগ করছি, তুমি ধর্ম বিচারের দলিল নবীর সম্মান বাবা তোমার ইমানের সম্মান, তুমি দুজক যাইতে কি পারো যদি বিচারের কাছে পড়ো। দুনিয়ার দলিল ইমান ধর্ম জীবন দলিল নবীর জীবনী। মামা কইলাম তো এক কথা তো কইলাম,
দেন মামা, এটা পড়েন মামা। আপনার নামটা কি জানি মামা?
এখানে খেউ করে খাওয়ায় না একজন আর একজনের বাড়ি ঋণী ঋণী থাকলে ঋণী থাকলে দুনিয়ার বিচারে মানুষ ওইটা কইছে কোনটা ঠিকঠাক করতে হইব, ঠিকঠাক না করলে কোনটা করা যাইতো না।
না মামা, আপনার নামটা কি?
ঠিক আছে নিবা যেমন হ্যাঁ বোঝে না কোনটা না রে বড় ভাই, তুমি তোমার ইমানের সম্মান যার যার ভুল ত্রুটি দলিল না ভাই, এখানে মন থেকে মুছে দুনিয়া বাইরে মারলে দুনিয়ার ধর্ম বিচারের ইমানের সম্মানে মারতে পারবা।
দাঁড়ান দাঁড়ান, পরে দেন। এখন মামা শুনুন, আচ্ছা ফানটা দে, ফানটা। আমি আমি কি বলি শুনুন, এখন কোন তো আগের তে ভালো লাগে না। হ্যাঁ, নাম কি আপনার?
হক লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা বিসমিল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন। যেমন কইছে ভুল ত্রুটি দলিল নবীর জীবনী,
ভাই ওনার ভাই সিলেটেই না? আচ্ছা কথা বললেন না, ওইদিকে তাকান একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তোমার বাড়ির রাজা প্রজা দলিল নবীর ইমান সম্মান,
ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
এটা যে কোনো মানুষের বিচারের কাছে খারাপ লাগবো না। না, ইমান ধর্ম দলিল মমিনী, তোমার বাড়ির ঈশ্বর যে তার লগে আমার দলিল নবীর জীবনী এরকম কোয়া।
বর্তমানে মানুষটা আছে সিলেটে, সিলেটের মেইন শহরে, ওনার বাসা এই জায়গাতে। ওনার থেকে ওনার নাম ঠিকানা কিছুই জানতে পারেনি। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি।
যেমন কইছে আল্লাহুম্মা বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।